কোনো রকম রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়াই, এমনকি তেল ছাড়া খুবই স্বাস্থ্যকরভাবে কাঁচা আম এইভাবে আচার বানিয়ে তো আপনারা কিন্তু বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন।
আর এই
এটা বানানো হয়ে যায় যেমন তাড়াতাড়ি, আর খেতে বন্ধুরা দুর্দান্ত লাগে।
আজকের এই কাঁচা আমের ঝুরি আচারটা কতটা সুন্দর হয়েছে, কত লোভনীয় দেখতে হয়েছে দেখুন। তো দেখলেই কিন্তু মুখে জল চলে আসবে, এতটাই লোভনীয় হয়েছে।
নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো। তো বন্ধুরা, আজকের আমি একটা আচারের রেসিপি শেয়ার করব। আর এখন তো কাঁচা আমের সময়, আর এই কাঁচা আম দিয়ে তো আমার মতো করে এইভাবে আচারটা বানিয়ে রাখবেন, আর এইভাবে আচার বানিয়ে সারা বছরই সংরক্ষণ করতে পারবেন। তো আজকের আচারটা আমি কোনো রকম রোদ্দুরে দেওয়ার ঝামেলা ছাড়া, এমনকি তেল ছাড়া খুবই স্বাস্থ্যকরভাবে বানাবো। আর এই স্বাস্থ্যকর টক ঝাল মিষ্টি আমের আচারটা তো খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। তো আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে আর সারা বছরের জন্য এই আচারটা সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। তবে চলুন আচারটা শুরু করে দিই। আর হ্যাঁ, আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর আজকের আমার রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তো পেজটা ফলো করে পাশে থাকবেন। তো আজকের আমি আমের আচারের জন্য এখানে 1 কেজি আম নিয়ে নিয়েছি। তো আমটা আপনারা কম বেশি করে নিতে পারবেন। তো প্রথমে আমি আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। তো দেখুন, একটা জায়গাতে করে আমি জল নিয়েছি, আর এই জলের মধ্যে আমগুলো দিয়ে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। তো আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে আর একটা জায়গাতে মধ্যে নিয়ে নিচ্ছি। আর এবার আমি আমগুলোর খোসা ছাড়িয়ে আর আমগুলোকে কেটে নেব। তো দেখুন, আমের খোসাটা কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি আমটাকে কেটে নেব। তো আমের ভিতরে আমের যে আঁটিটা, তো এই আঁটিটা কিন্তু ফেলে দেবো, মানে আঁটিটা এটা শক্ত হয়নি এখনো, দেখুন কচি আছে। আর এবারে আমগুলোকে আমি এইভাবে কেটে নিচ্ছি, দেখুন, মানে একদম সরু সরু করে। তো দেখুন, এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এটাকে আবার আমি এইভাবে একদম সরু সরু করে কেটে নেব। তো দেখুন, এইভাবে করে কিন্তু আমগুলোকে কেটে নিতে হবে। তো আমগুলোকে আমি এরকম সরু সরু করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে এই আমগুলোকে গ্রেটার দিয়ে গ্রেডও করে নিতে পারেন, তাতে করেও হবে। তবে গ্রেটারের যেটা মানে বড় ছিদ্র, তো গ্রেটারের দুরকম ছিদ্র, একটা ছোট একটা বড়। যেটা বড় ছিদ্র তো সেটা দিয়েই আপনারা কিন্তু আমটা এইভাবে গ্রেট করে নেবেন।
তো দেখুন, এই সমস্ত আমগুলো তো আমি এরকম ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি। তো এই আমগুলোকে রোদ্দুরে দেওয়ার কোনো প্রয়োজন নেই, সরাসরি কিন্তু আমি আচার তৈরি করে নেব। আর এখন আমি এই আমের মধ্যে দিয়ে দেব লবণ। তো এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো হলুদ আর লবণ দিয়ে আমগুলো কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, লবণ আর হলুদ মিশিয়ে তো আমগুলোকে এইভাবে একটু আমি রেখে দেবো। তো বেশিক্ষণ রাখার দরকার নেই, 5-10 মিনিট রাখলেই হবে। আর এবার আমি উনুন জেলে উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি আচারের জন্য একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব। তো দেখুন, এখানে নিয়েছি গোটা ধনে, 5 ফোড়ন, গোটা জিরে, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। তো এগুলোকে প্রথমে আমি শুকনো কড়াতে ভেজে নেব। তো প্রথমে আমি শুকনো লঙ্কা দুটো দিয়ে একটু নেড়ে নেব। তো যেহেতু শুকনো লঙ্কা মানে ভাজতে একটু সময় লাগে, সেই জন্য শুকনো লঙ্কা দুটো আগে আমি কড়াইতে দিয়ে দিলাম। তো দেখুন, লঙ্কা দুটো প্রথমে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এই সমস্ত মশলাগুলো দিয়ে দেব। তো মশলাগুলো দিয়ে একটু মানে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। আর মশলা খুব বেশি ভাজলে তো মশলাগুলো তিতো হয়ে যাবে, তো সেই জন্য মশলাগুলোকে একটু আমি হালকা করে কিন্তু ভেজে নেব। তো দেখুন, সমস্ত মশলাগুলো একটু এরকম হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি মশলাগুলোকে নামিয়ে নেব। আর আজকের আমি আচারটা কিন্তু মানে আখের গুড় দিয়ে বানাবো। তো সেই জন্য এখানে 500 আখের গুড় নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, 1 কেজি আমের জন্য 500 গুড় হলেই হয়ে যাবে। আর যদি আপনারা চিনি দিয়ে আচারটা বানান, সেখানে 500 চিনি নেবেন, তাতে করেও হয়ে যাবে। আর এখন আমি আখের গুড়টা কড়াতে দিয়ে দেবো। তো আমি একটু জল দিয়ে দিচ্ছি প্রথমে। তো খুব বেশি জল দেওয়ার দরকার নেই, অল্প একটু জল দিলেই হবে। তাহলে এখন আমি সম্পূর্ণ গুড়টা এই কড়াতে দিয়ে দিচ্ছি। আর এবার আমি গুড়টাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আর গুড়টা কিন্তু জলের সাথে খুব ভালো করে গুলে নেব। তো গুড়টা কিন্তু ফোটাবার দরকার নেই, একটু গলে মানে গুড়টা গলিয়ে নিলেই হবে। আর এখন আমি এই গুড়টা কিন্তু নামিয়ে নেব। আর দেখুন, এখানে একটা আমি ছাঁকনি নিয়ে নিয়েছি, আর ছাঁকনির মধ্যে দিয়ে গুড়টাকে এখন আমি ছেঁকে নেব। আর দেখুন বন্ধুরা, গুড়টাকে কেন আমি ছেঁকে নিলাম তো আপনাদের দেখায়। তো দেখুন, আখের গুড়ের মধ্যে কতটা ময়লা থাকে দেখুন। তো আখের গুড়টা কিন্তু অবশ্যই এইভাবে একটু গলিয়ে আর ছেঁকে নেবেন। তো যেহেতু আজকের আমি আমের আচারের মধ্যে কোনো রকম তেল ব্যবহার করব না, তাই কড়াতে আমি কোনো রকম তেল দেবো না। তো কড়াতে আমি যে গুড়টা ছেঁকে নিয়েছিলাম সেই গুড়টা আবার কড়াতে আমি দিয়ে দিচ্ছি।
আর এবার আমি এই গুড়টাকে কিন্তু একটুখানি ফুটিয়ে নেব। তো গুড়টাকে কিন্তু একটু ফুটিয়ে নিয়েছি। আর এবার আমি এই লবণ হলুদ মেশানো আমটা কিন্তু গুড়ের মধ্যে দিয়ে দেব। তো আমটা গুড়ের মধ্যে দিয়ে তো এরকম কন্টিনিউ কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। আর এবার আমি এই আমের মধ্যে দিয়ে দেব হাফ চামচ বিট লবণ, মানে আগে তো নর্মাল লবণ দিয়েছিলাম 1 চামচ, আর এখন দিয়ে দিলাম বিট লবণ। তো বন্ধুরা এই দুই রকম লবণ দিয়ে আচার বানাবেন, দেখবেন আচারটা খেতে কিন্তু অনেক টেস্টি হবে। আর এখন আমি গুড়ের সাথে আমগুলোকে কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নেব। আর এবারে যে মশলাটা ভেজে রেখেছিলাম, আর মশলাটা একটু ঠান্ডা হয়ে গিয়েছে, আর এখন আমি মশলাটা শিলনোড়াতে গুঁড়ো করে নেব। তো দেখুন সমস্ত মশলাগুলো খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। তবে আচারের মশলা তো একদম মিহি করে গুঁড়ো না করলেই হবে, একটু এরকম মানে গোটা গোটা থাকবে, এতে করে আচারটা খেতে ভালো লাগবে। আর এই মশলাটা এখন আমি একটা জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর এখন আমি মশলাটা ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমটাও গুড়ের সঙ্গে একটুখানি বেশ ফুটিয়ে নিয়েছি। আর এখন আমি এই আচারের মধ্যে দিয়ে দেবো ভিনিগার। তো বন্ধুরা ভিনিগার দিলে তো আচার কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। আর আপনাদের হাতের কাছে যদি ভিনিগার না থাকে তো আপনারা ভিনিগারের পরিবর্তে ওখানে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন। তো আমি এই ঢাকা খুব বেশি দেবো না, এক ঢাকার মতো ভিনিগার দিয়ে দিচ্ছি। তো ভিনিগারটা দিয়ে আচারটা কিন্তু আরো একটু ফুটিয়ে নেব। মানে আচারটা দেখুন এখন অনেকটাই কিন্তু গুড়টা পাতলা আছে, তো গুড়টা কিন্তু এবার ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। কাঁচা আমের সিজনে তো আপনারা প্রত্যেকে কিন্তু বাড়িতে কম বেশি কাঁচা আমের আচার তৈরি করেন। তো আমার মতো করে এইভাবে কাঁচা আমটা একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে আর আচারটা তৈরি করে দেখবেন। এই আচারটা বানানো যেমন হয়ে যায় তাড়াতাড়ি, আর খেতেও তো বন্ধুরা দুর্দান্ত লাগে। তো আমি একটুখানি জাল দিয়ে আর একটু মানে আচারটাকে একটু ঘন করে নিয়েছি। তো দেখুন আচারটা কিন্তু ফুটিয়ে এরকম একটু ঘন করে নিতে হবে। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই কাঁচা আমের ঝুরি আচারটা, তো অসম্ভব সুন্দর হয়েছে। আর এবারে আমি দিয়ে দেব যে স্পেশাল আচারের মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, তো সেই মশলা আমি 1 চামচ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা মশলা কিন্তু মানে আচার হয়ে আসবে, মানে আচারের শেষে দিয়ে কিন্তু এইভাবে ভাজা মশলাটা দিতে হবে, তবে আচারের মধ্যে এই মশলার খুব সুন্দর একটা সেন্ট থাকবে। তো দেখুন ভাজা মশলা দিয়ে আচারটা কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর আচারটা কিন্তু আর বেশি ফোটাবো না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে তো আরো কিন্তু ঘন হয়ে যাবে। আর এবার আমি আচারটাকে নামিয়ে নেব। আর বন্ধুরা আজকের এই কাঁচা আমের ঝুরি আচারটা কতটা লোভনীয় হয়েছে দেখুন।
তো অসম্ভব সুন্দর হয়েছে। তো দেখতেও যেমন সুন্দর, খেতেও তো বন্ধুরা দুর্দান্ত লাগে। আর দেখেছেন বন্ধুরা, আজকের এই কাঁচা আমের ঝুরি আচারটা কতটা সুন্দর হয়েছে, কত লোভনীয় দেখতে হয়েছে দেখুন। তো দেখলেই কিন্তু মুখে জল চলে আসবে, এতটাই লোভনীয় হয়েছে। আর দেখলেনই তো বন্ধুরা আজকের এই কাঁচা আমের ঝুরি আচারটা কতটা সুন্দর হয়েছে। তো দুর্দান্ত হয়েছে কিন্তু দেখতে, আর শুধু দেখতে নয়, এই আচারগুলো খেতেও তো বন্ধুরা অসম্ভব সুন্দর লাগে। তো বন্ধুরা এই কাঁচা আমের সিজনে তো অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে একবার আমার মতো করে এইভাবে কাঁচা আমের ঝুরি আচারটা বানিয়ে রাখতে পারবেন। আর এই একবার বানিয়ে তো আপনারা বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। আর এই আচারটা তো ঠান্ডা হয়ে গেলে আমি একটা কাঁচের জারের মধ্যে ভরে নেব। তো বন্ধুরা যে কোনো আচার কাঁচের জার কিংবা মাটির জায়গাতে রাখবেন, এতে করে আচার কিন্তু দীর্ঘদিন ভালো থাকবে। আর আজকের আমার এই Amer achar রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।